আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার হালুয়াঘাট কড়ইতলী স্থলবন্দর থেকে। তো বন্ধুরা, আমার সাথে দেখতে থাকুন হালুয়াঘাট উপজেলার হালুয়াঘাট কড়ইতলী ভারত সীমান্তবর্তী স্থলবন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সামনে ভারত প্রবেশ নিষেধ, না জেনে প্রবেশ করা এর অর্থ নিশ্চিত বিপদ, আদেশক্রমে বর্ডার গার্ড Bangladesh. ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো, এগুলো হচ্ছে ভারতের বাড়িঘর। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে একটি প্রাইভেট কার যাচ্ছে একটি রাস্তা দিয়ে। এই প্রাইভেট কারটি হচ্ছে ভারতের রাস্তা দিয়ে যাচ্ছে। সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের পাহাড়। আর সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত থেকে Bangladesh এ প্রবেশের গেট এবং Bangladesh থেকে ভারতে প্রবেশের গেট। এখানে সামনে একটি বিএসএফ চেকপোস্ট পয়েন্ট রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি রাস্তা একদম ভারতের ভিতরে ঢুকে গেছে। আর এদিক দিয়ে আপনাদেরকে যদি আমি ক্যামেরাটা ঘোরায় দেখাই, এই যে দেখুন, আর এই রাস্তাটা চলে গেছে কড়ইতলী স্থলবন্দরে। এই সাইডটা হচ্ছে Bangladesh এর, এই সাইডটা হচ্ছে Bangladesh এর, আর আমার পেছনে যে সাইডটা এটা হচ্ছে ইন্ডিয়ার। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে নো ম্যানস ল্যান্ড। আমার এই সাইডে হচ্ছে ভারত সীমান্ত, দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়, এই সাইডে হচ্ছে ভারত সীমান্ত, আর আমার এই সাইডে হচ্ছে Bangladesh. যে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই সাইডটা হচ্ছে Bangladesh, দেখতে পাচ্ছেন এখানে কড়ইতলী স্থলবন্দর, আর পারে হচ্ছে ভারত সীমান্ত। এই রাস্তাটা কিন্তু সোজা একদম ভারতে ঢুকে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে যে বাড়িগুলা দেখা যাচ্ছে, দুতলা তিনতলা ভবনগুলা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ভারতের বাড়িঘর। আর আমি এখন দাঁড়িয়ে আছি Bangladesh এবং ভারত সীমান্তের একদম নো ম্যানস ল্যান্ডে। আর সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়, এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য।
আমার সামনে যে কালো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়। আমরা মূলত বলে থাকি যে ময়মনসিংহের গারো পাহাড় সবথেকে উঁচু। ময়মনসিংহের গারো পাহাড়গুলা অধিকাংশই হচ্ছে ভারতে অবস্থিত। সামনে যে ছাউনিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিএসএফ এর ছাউনি। এই ছাগলগুলা যেখানে দাঁড়িয়ে আছে সেটাই হচ্ছে ভারতের সীমানা, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Bangladesh এর সীমানা। আমি অলরেডি সম্ভবত হাঁটতে হাঁটতে কিছুটা ভারতে প্রবেশ করে ফেলেছি, আর সামনের দিকে আমি যেতে চাই না। এখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ি যাচ্ছে, এটা সম্ভবত হচ্ছে বিএসএফ এর গাড়ি যাচ্ছে এই দিক দিয়ে। আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন একটা সাদা গাড়ি যাচ্ছে, এটা সম্ভবত বিএসএফ এর গাড়ি। বিএসএফরা এই বর্ডার রুট দিয়ে এভাবে টহল দিয়ে থাকে। বন্ধুরা, আপনাদেরকে খুব রিস্ক নিয়ে ভারতের সীমান্ত দিকে প্রবেশ করেই একটা ভিডিও করে দেখালাম। এখন আমি আবার Bangladesh এর দিকে ব্যাক করে যাচ্ছি। আমার পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের পাহাড়। এদিক দিয়া এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে ভারতের দেখতে পাচ্ছেন ভারতের চেকপোস্ট দেখা যাচ্ছে। এই রাস্তাটা কিন্তু সরাসরি ঢুকে গেছে ভারতে। এদিক দিয়ে কয়লার যে গাড়িগুলো আছে এগুলো এসে Bangladesh এ প্রবেশ করে। এই যে দেখেন এখানে একটা বাঁশকোতা আছে, আর এখানে হচ্ছে স্টপ, স্টপ করে দেওয়া হয় যাতে এদিক দিয়ে লোকজন না ঢুকতে পারে। আর এটা হচ্ছে আপনার স্থলবন্দরের যে অফিস, এই অফিস হচ্ছে এটা কড়ইতলী কাস্টম স্টেশন এর নিজস্ব ভবন। এই যে দেখুন আমার ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন সামনে লেখা আছে চেকপোস্ট স্টপ। তার মানে এখান থেকে হচ্ছে Bangladesh এর প্রবেশের মূল যে ইয়া চেকপোস্টটা, এটা হচ্ছে চেকপোস্ট। দেখেন এখানে লেখা আছে খোদা হাফেজ Bangladesh, সাবধান, সামনে ভারত প্রবেশ নিষেধ, না জেনে প্রবেশ করা এর অর্থ নিশ্চিত বিপদ, আদেশক্রমে বর্ডার গার্ড Bangladesh কড়ইতলী। তার মানে আমি ভারতের কিছু অংশে প্রবেশ করেছিলাম, তো বেশি একটা যাইনি। সীমানার যে পিলার আছে শুধু এই পিলার পর্যন্ত আমি সেখানে গিয়েছিলাম। আর এটা হচ্ছে কাস্টম রিসিভিং হাউস কড়ইতলী স্তলবন্দর। এটা স্থাপিত হয়েছে উনিশশো উনানব্বই সালে, অনেক আগের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিডিআর এর ছাউনি। এখানে বসে থেকে বিজিবিরা ওই সামনে যে ভারতের বর্ডার আছে এটা লক্ষ্য রাখেন। আর বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কড়ইতলী স্থলবন্দরের মূল অফিস ভবন।
ভারত থেকে যে গাড়িগুলা এখানে প্রবেশ করে এগুলা এখানে এই স্থলবন্দরের ভিতরে এসে আনলোড করা হয়। এটা হচ্ছে চেকপোস্ট, এখানে একটা চেকপোস্ট, আবার এটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে সম্ভবত গাড়ি ঢোকে, আর আরেকটা গেট আছে, এই গেট দিয়ে বের হয়ে আসে। এ দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে welcome to Bangladesh. Bangladesh এ প্রবেশ করার সময় স্বাগত জানানো হয় অন্য দেশের গাড়িকে। এই যে গেটগুলা দেখতে পাচ্ছেন, এই গেটগুলা দিয়ে এখানে গাড়ি প্রবেশ করে। এখন গেটগুলা মারা আছে, শুক্রবার থাকার কারণে আজকে মনে হয় বন্ধ। বন্ধুরা, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কড়ইতলী স্তলবন্দর। বন্ধুরা, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কড়ইতলী স্তলবন্দর। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।